আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার অর্থ নিয়ে। কাজার ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যান্টিসা স্কেপ করে আমাদের সাথেই থাকুন। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাল অর্থ তাড়াতাড়ি। হাম্মাম অর্থ বাথরুম। আর হবে হাম্মাম বাল অর্থ বাথরুম সেকেন্ড অর্থ ছুরি আর হবে সেকেন্ড বাল অর্থ ছুরি খাসাব অর্থ কাঠ আর হবে খাসাব বাল অর্থ কাঠ সবগুলো শব্দ আরো একবার শিখে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি হাম্মাম অর্থ বাথরুম সেকেন্ড অর্থ ছুরি খাসাব অর্থ কাঠ গানি, অর্থ ধ্বনি আরবিতে হবে গানী বাল অর্থ ধনি, আন অর্থ পিপাসিত আরবিতে হবে আচান বালর্থ পিপাসিত জুয়ান অর্থ ক্ষুধার্ত আরবিতে হবে জুয়ান বাল অর্থ ক্ষুধার্ত শুক্রান অর্থ ধন্যবাদ আরবিতে হবে শুক্রান বালো অর্থ ধন্যবাদ সবগুলো শব্দ আরো একবার শিখেনি গানী অর্থ ধ্বনি আন অর্থ পিপাসিত জুয়ান অর্থ ক্ষুধার্ত শুক্রান অর্থ ধন্যবাদ আসুয়াদ, অর্থ কালো আরবিতে হবে আসুয়াদ, বাল অর্থ কালো ইনসান অর্থ মানুষ আরবিতে হবে ইনসান বাংলা অর্থ মানুষ গায়ের ইনসান অর্থ অমানুষ আরবিতে হবে গায়ের ইনসান বাংলা অর্থ অমানুষ ফকির অর্থ গরিব আরবিতে হবে ফকির বাল অর্থ গরিব সবগুলো শব্দ আরো একবার শেখেনি আস্ত অর্থ কালো ইনসান অর্থ মানুষ গাড়ি ইনসান অর্থ অমানুষ ফকির অর্থ গরিব সাক্ষার অর্থ বন্ধ করা আরবিতে হবে সাকার বাল অর্থ বন্ধ করা ইফতা অর্থ খোলা আরবিতে হবে ইফতা বাল অর্থ খোলা আবগা অর্থ লাগবে আরবিতে হবে আবগা বাংলা অর্থ লাগবে মাই আবগা অর্থ লাগবে না আরবিতা হবে মাই আবগা বাংলা অর্থ লাগবে না সবগুলো শব্দ আরো একবার শিখে সাক্কার অর্থ বন্ধ করা ইফতা অর্থ খোলা আবগা অর্থ লাগবে মাই আবগা অর্থ লাগবে না মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা ভালো অর্থ সমস্যা হাল অর্থ সমাধান আরবিতে হবে হাল বাল অর্থ সমাধান অর্থ পারব আরবিতে হবে ইকদার বাল অর্থ পারব মাই ইকদার অর্থ পারব না আরবিতে হবে মাই ইকদার বাল অর্থ পারব না সবগুলো শব্দ আরো একবার শিখে নি মুশকিলা অর্থ সমস্যা হাল অর্থ সমাধান ইকদার অর্থ দার অর্থ পারব না আরেফ অর্থ জানা আরবিতে হবে আরেফ বাল অর্থ জানা ইমশি অর্থ চলা আরবিতে হবে ইমশি বাল অর্থ চলা ওয়াক অর্থ দাঁড়ানো আরবিতে হবে ওয়াক বাল অর্থ দাঁড়ানো না অর্থ হ্যাঁ আরবিতে হবে না অর্থ হ্যাঁ সবগুলো শব্দ আরো একবার শিখে নেই আরেফ অর্থ জানা ইমসি অর্থ চলা ওয়াগেফ অর্থ দাঁড়ানো অর্থ শক্ত, আরবিতে হবে গায়ু বাংলা অর্থ শক্ত লাইন অর্থ নরম আরবিতে হবে লাইন বান অর্থ নরম নূর অর্থ আলো আরবিতে হবে নূর বাংলা অর্থ আলো জুলমা অর্থ অন্ধকার আরবিতে হবে জুলমা বাংলা অর্থ অন্ধকার সবগুলো শব্দ আরো একবার শিখে নেই গায়ু অর্থ শক্ত অর্থ নরম, নূর অর্থ আলো জুলমা অর্থ অন্ধকার তাবান অর্থ দুর্বল আরবিতে হবে তাবান অর্থ, দুর্বল রেড অর্থ পুরুষ আরবিতে হবে রেড বাল অর্থ পুরুষ হুরমা অর্থ মহিলা আরবিতে হবে হুরমা বাল অর্থ মহিলা আবিয়াত অর্থ সাদা হবে আবিয়াত বাল অর্থ সাদা সবগুলো শব্দ আরো একবার শিখেনি তাবান অর্থ দুর্বল রেড অর্থ পুরুষ হুরমা অর্থ মহিলা আবিয়াত অর্থ সাদা হার অর্থ ঝাল আরবিতে হবে হার বাংলা অর্থ ঝাল হালুয়া অর্থ মিষ্টি আরবিতে হবে হালুয়া বাংলা অর্থ মিষ্টি আসলি অর্থ আসল আরবিতে হবে আসলি বাংলা অর্থ আসল তিজারি অর্থ নকল আরবিতে হবে তিজারি বাংলা অর্থ নকল সবগুলো শব্দ আর একবার শিখে নি হার অর্থ ঝাল হালুয়া অর্থ মিষ্টি আসলি অর্থ আসল তিজারি অর্থ নকল সাজার অর্থ গাছ আরবিতে হবে সাজার বাল অর্থ গাছ হেনা অর্থ এখানে হবে হেনা বাংলা অর্থ এখানে অর্থ সেখানে আরবিতে হবে হুনা বাল অর্থ সেখানে গাউই, অর্থ শক্তিশালী আরবিতে হবে গাওয়ি অর্থ শক্তিশালী সবগুলো শব্দ আরো একবার শেখেনি সাজার অর্থ গাছ হেনা অর্থ এখানে হুনাক অর্থ সেখানে গাউই অর্থ শক্তিশালী সোয়াইয়া অর্থ অল্প আরবিতে হবে সোয়াইয়া বাল অর্থ অল্প ওয়াজিদ অর্থ অনেক আরবিতে হবে ওয়াজিদ বালর্থ অনেক গেরিব অর্থ কাছে আরবিতে হবে গেরিব বাল অর্থ কাছে বাইদ অর্থ দূরে আরবিতে হবে বাইত বাল অর্থ দূরে সবগুলো শব্দ আরো একবা শেখেনি সায়া অর্থ অল্প ওয়াজিত অর্থ অনেক গেরিব অর্থ কাছে বাইদ, অর্থ দূরে লা অর্থ না আরবিতে হবে লা বাল অর্থ না রো অর্থ যাওয়া আরবিতে হবে রো বাল অর্থ যাওয়া আল, অর্থ আশা আরবিতে হবে তা আল বাল অর্থ আশা হাদিকা অর্থ বাগান আরবিতে হবে হাদিকা বাল অর্থ বাগান সবগুলো শব্দ আরো একবার শিখে অর্থ না হাদিগা অর্থ বাগান রমাল অর্থ বালি আরবিতে হবে রমাল বাল অর্থ বালি সিদা অর্থ সোজা আরবিতে হবে সিদা বাল অর্থ সোজা বাতানিয়া অর্থ কম্বল আরবিতে হবে বাতানিয়া বাল অর্থ কম্বল গিদাম অর্থ সামনে আরবিতে হবে গিদাম বাল অর্থ সামনে সবগুলো শব্দ আরো একবার শিখেনি রমাল অর্থ বালি সিদা অর্থ সোজা বাতানিয়া অর্থ কম্বল গিদাম অর্থ সামনে ইত্তেফাক অর্থ চুক্তি আরবিতে হবে ইত্তেফাক বালা অর্থ চুক্তি তলব অর্থ অর্ডার আরবিতে হবে তলব বালর্থ অর্থ অর্ডার কাবির অর্থ বড় আরবিতে হবে কাবির বাল অর্থ বড় সাগির অর্থ ছোট আরবিতে হবে সাগির বাল অর্থ ছোট সবগুলো শব্দ আরও একবার শিখেনি ইত্তেফাক অর্থ চুক্তি তলব অর্থ অর্ডার কাবির অর্থ বড় সাগির অর্থ ছোট কালাম অর্থ কথা আরবিতে হবে কালাম বাল অর্থ কথা গুল অর্থ বলা আরবিতে হবে গুল বাল অর্থ বলা আতেনি অর্থ আমাকে দিন আরবিতে হবে আতেনি বাল অর্থ আমাকে দিন সবুর অর্থ ধৈর্য আরবিতে হবে সবুর অর্থ ধৈর্য সবগুলো শব্দ আরো একবার শেখেনি কালাম অর্থ কথা বলবিতে হবে গলত বানার অর্থ ভুল লাজিম অর্থ অবশ্যই আরবিতে হবে লাজিম বান অর্থ অবশ্যই হাব্বা অর্থ পিস বা টুকরো অর্পিত হবে হাব্বা বাংলার অর্থ পিস বা টুকরো আলহীন অর্থ এখন আর্পিত হবে আলহীন বাংলার অর্থ এখন সবগুলো শব্দ আরও একবার শিখেনি গলদ অর্থ ভুল লাজিম অর্থ অবশ্যই হাব্বা অর্থ পিস বা টুকরো আলহীন অর্থ এখন